আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to sports অলওয়েজে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হ্যান্সি ফ্লিকের অধীনে barca কেমন করতে পারে এবং নতুন যে কোচ হিসেবে হ্যান্সি ফ্লিক আসতেছে এবং হ্যান্সি ফ্লিকের প্লেয়িং স্টাইলের সাথে বার্সার প্লেয়াররা কতটুকু মানিয়ে নিতে পারবে, এইসব বিষয়ে আসলে আলোচনা করব। তো হ্যান্সি ফ্লিক আমরা সবাই জানি সাবেক বায়ার্ন মিউনিক কোচ, যে কিনা বায়ার্ন মিউনিককে 2018 সালে চ্যাম্পিয়ন্স লিগ জেতালো, ইভেন ট্রেবেল জেতালো। তারপর হচ্ছে সে জার্মানি ন্যাশনাল টিমের দায়িত্ব নিল, কিন্তু ন্যাশনাল টিমে খুব একটা ভালো করতে পারেনি, যে কারণে তাকে ন্যাশনাল টিম থেকে স্যাক করা হয়। তো ন্যাশনাল টিমে খারাপ করার পিছনে কিন্তু যথেষ্ট কারণ ছিল, কিন্তু ওই প্রাইম বায়ার্নটাকে হ্যান্সি ফ্লিক যেভাবে তৈরি করছিল এবং যেভাবে ওই মৌসুমে সুপার পারফরমেন্স দেখায় বায়ার্ন মিউনিক, তার পরিপ্রেক্ষিতে যদি রেট করা হয় বা হ্যান্সি ফ্লিককে মূল্যায়ন করা হয় এবং ওই ধরনের ওই ধাঁচের ফুটবলটা যদি barca খেলতে পারে, তাহলে কিন্তু বার্সাও ওই রকম একটা টিম হয়ে উঠবে। কিন্তু barca কি সে barca প্লেয়ারের সেই ক্যাপাবিলিটি কি আছে? barca কি সেই হ্যান্সি ফ্লিকের ফুটবল দর্শনের সাথে মানিয়ে নিতে পারবে? এটাও কিন্তু এখানে এখন একটা বড় প্রশ্ন। তার কারণ হচ্ছে বার্সার প্লেয়াররা আসলে বল পায়ে রেখে খেলতে পছন্দ করে, বলের কন্ট্রোল রেখে খেলতে পছন্দ করে এবং অনেক বেশি ডোমিনেট করে খেলতে পছন্দ করে। অন্যদিকে হ্যান্সি ফ্লিকের যে ফুটবল দর্শন বা ফুটবল ফিলোসফি বলতে পারি, সেটা কিন্তু ওই ধরনের না। বল পায়ে রেখে খেলতে হবে এরকম কোনো কথা নেই। এখন হ্যান্সি ফ্লিকের সিস্টেমটা হচ্ছে আপনি কত দ্রুত অপোনেন্টের ফাইনাল থার্ড অর্থাৎ অপোনেন্টের ডিবক্সের কাছে বলটা নিয়ে যেতে পারবেন এবং একটা শ্যুট করা বা শট অন টার্গেট করার মতো একটা পজিশনে আপনি যেতে পারবেন। এইটা হচ্ছে হ্যান্সি ফ্লিকের ফুটবল ফিলোসফি। এখন দুইটা ফিলোসফি একদম দুই রকম, কিন্তু আবার দেখেন ওই ফিলোসফির কাছে কিন্তু বার্সেলোনার এই টিকি টাকা 8-2 গোলে হেরেছিল, ঠিক আছে? যেবার ওই চ্যাম্পিয়ন্স লিগটা জিতলো বায়ার্ন মিউনিক, ওই বছরের কথাই আমি এখানে উল্লেখ করতেছি। এখন বিষয় হচ্ছে একটা ডিএনএ, যেই ডিএনএতে barca খেলে টিকি টাকা, একদম শর্ট পাসের ফুটবল, তো ওই ডিএনএটার সাথে এই ডিএনএটা কিন্তু হাই প্রেসিংয়ের সাথে দ্রুত কাউন্টার অ্যাটাক, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
যদি খেলতে পারে তো সেটা কিন্তু বার্সেলোনার জন্য অনেক বেশি একটা অন্য রকম বার্সাকে সবাই দেখবে, ঠিক আছে। আবার <clears throat> অনেক বেশি সফলও হয়ে যাওয়ার সম্ভাবনা বার্সেলোনার আছে, যে ট্রিবেল জিতে গেল হ্যান্সি ফ্লিকের অধীনে। লুথার ম্যাথিয়াস কিন্তু অলরেডি বলে দিছে যে ওই গার্দিওলা ম্যাজিকটাই কিন্তু হ্যান্সি ফ্লিকের হাত ধরে আবারও ক্যাম্প নুতে ফিরতে যাচ্ছে বা বার্সায় ফিরতে যাচ্ছে। এখন কতটুকু সত্যি হবে বাস্তবে এটাই হচ্ছে বিষয়। কারণ একটা জিনিস কি, যে আপনি যখন অনেক বেশি অ্যাগ্রেসিভলি খেলবেন ফুটবল, তখন বলটা যখন অপোনেন্টের ফাইনাল থার্ডে খুব দ্রুত আপনি পৌঁছে দেবেন নিজের পায়ে না রেখে, তখন কিন্তু <clears throat> স্বভাবতই আপনি প্রতিনিয়ত বল বেশি লুজ করতেছেন এবং ওই বল লুজ করার কারণে কিন্তু আপনি প্রতিনিয়ত কাউন্টার অ্যাটাকের সম্ভাবনা থাকবে। তার মানে আপনাদের ডিফেন্সের দায়িত্বটা ঠিক কত বেশি যে প্রতিটা মুহূর্তে আপনাকে কাউন্টার অ্যাটাক আটকানোর জন্য প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে কিন্তু পজিশন গেমে যে ফুটবল, এটা হচ্ছে কিন্তু ম্যাক্সিমাম সময়ই ডিফেন্ডাররা হাইলাইন ডিফেন্স করে এবং পজিশনে থেকেই ডিফেন্স করে, অত বেশি রান মেক করতে হয় না। কিন্তু হ্যান্সি ফ্লিকের এই ফিলোসফিতে কিন্তু সবার অনেক বেশি সামনে রান মেক করতে হবে, সাথে সাথে সবার পিছনে রান মেক করতে হবে, মানে প্রচুর স্ট্যামিনা দিয়ে আপনাকে খেলতে হবে, প্রচুর দৌড়াইতে হবে, এটা হচ্ছে বিষয়। এখন এরকম একটা প্লে স্টাইলের সাথে ঠিক কতটা মিলবে বার্সার প্লেয়াররা বা নিজেদের কতটা অ্যাডজাস্ট করাতে পারবে, এটা হচ্ছে প্রথম সিজনে কিছু কয়েকটা ম্যাচ দেখলে আসলে বোঝা যাবে। তবে হ্যান্সি ফ্লিকের এই ট্যাকটিক্যাল পরিবর্তনটা যদি barca অ্যাডাপ্ট করতে পারে, ওই টিকি টাকা থেকে বের হয়ে যদি এটা পূর্ণাঙ্গভাবে নিতে পারে, তাহলে আমার মনে হয় barca আসলে অনেক বেশি ভালো করবে। কারণ barca আসলে ট্যালেন্ট প্লেয়ারের অভাব নেই, আসলে ট্যালেন্ট প্লেয়ারের অভাব নেই, প্রতিভার কিন্তু বার্সার কখনোই অভাব ছিল না। নতুন যারা, যে জাভি যে 11টা প্লেয়ারকে ডেবু করালো লা মাসিয়া একাডেমি বি দল থেকে, এরা সবাই কিন্তু অনেক বেশি প্রতিভাবান খেলোয়াড়। যেমন লামিন ইয়ামাল, ফিরমিন লোপেস, কুবার্সি, এরা কিন্তু প্রত্যেকটাই একদম ইয়থ টিম থেকে তুলে নিয়ে আসছে জাভি। এবং জাভির সময় জাভি ইনিয়েস্তাকেও কিন্তু এরকম ইয়থ টিম থেকেই তুলে আনছিল, ওইখান থেকেই ওরা অনেক বড় অস্ত্র হয়ে উঠছে। এই গাবি, পেড্রি এরাও তো লা মাসিয়া একাডেমিরই প্লেয়ার। সুতরাং বার্সার কাছে ডায়মন্ড আছে, বার্সার কাছে প্রতিভা আছে। এখন এই প্রতিভাটাকে জাভি যেভাবে বের করে আনার চেষ্টা করছিল, এখন হ্যান্সি ফ্লিক কি সেভাবে পারবে, এটা হচ্ছে বিষয়। ওইভাবে মনিটর করতে কি পারবে দলটাকে, সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এইটা। এখন একটা জিনিস কি যে জাভি আসার আগে লিগ পজিশনে বার্সার অবস্থা কিন্তু খুবই করুণ ছিল, এটা সবাই জানে। জাভি আসার পরের মৌসুমেই বার্সাকে লিগ চ্যাম্পিয়ন করে, আর এই মৌসুমে 6 পয়েন্টের ব্যবধানে 85 আর 91 লিগ শিরোপাটা হারলো, এবং হারলো একটা সুপ্রিম রিয়াল মাদ্রিদের কাছে, মানে যেই রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে চলে গেছে এবং সব বড় বড় কম্পিটিটরদের খুব অল্প সময়ের মধ্যে হারিয়ে তারা কিন্তু চলে গেছে। তো আমার মতে জাভি এর এই স্কোয়াডটা অনেক বেশি ইনজুরি প্রবণ ছিল, তারপরেও কিন্তু আসলে সেই হিসেবে ধরতে গেলে মাত্র 6 পয়েন্টের ব্যবধানে লিগটা হারালো জাভি, 2 নম্বর পজিশনে চলে আসছে barca। আমার মনে হয় আর একটা মৌসুম barca ম্যানেজমেন্টের জাভিকে সুযোগ দেওয়া উচিত ছিল, এবং জাভি আমার মনে হতো যে জাভি যদি তার পূর্ণ স্কোয়াডটা পেত, যেমন গাভি ইনজুরিতে ছিল দীর্ঘদিন, পেদ্রি ছিল, তারপর <clears throat> Christensen ইনজুরিতে পড়ে, একটা ডিএমএফ এর অভাব ছিল দলে, লামিন ইয়ামাল নতুন। আমার মনে হয় যে জাভিকে আরেকটা মৌসুম সুযোগ দেওয়া যেত। কারণ একটা জিনিস যদি আমরা আর্সেনালের দিকে তাকাই, আর্তেতাকে কিন্তু অনেক সুযোগ দিছে আর্সেনাল, যার ফলশ্রুতিতে আর্সেনাল এখন চরমভাবে ধারাবাহিক, এখন ওয়ার্ল্ডের 5টা দলের মধ্যে আর্সেনাল থাকবে। তো জাভিও হয়তো ওরকম একটা দলে বার্সাকে পরিণত করতে পারত, কিন্তু লাপোর্তা বোর্ড কী চিন্তা করে জাভিকে স্যাক করলো? আসলে স্যাক করার দরকার ছিল না, একটা ক্লাব লেজেন্ড তাকে বুঝায় বললেই হয়তো সে নিজে থেকে সরে যেত, এই লাস্ট ম্যাচটা খেলে সে বিদায়, নিজে থেকেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিত। তো আমার মনে হচ্ছে barca আসলে লিজেন্ডদের ওইভাবে ট্রিট করতেছে না, কেন করতেছে না জানি না। এখন হ্যান্সি ফ্লিককে নিয়ে সবাই অতিমাত্রায় উৎসাহী হয়ে উঠল, এখন দেখা যাক ফাইনালে কি হয়।